নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আজকে আমরা একটি মিশনে যাব। আজকে এক্সিবিশন আছে, আমাদের সাথে চলুন তাহলে মিশনে যাওয়া যাক। এক্সিবিশনে কী কী হয় সব তুলে ধরবো। যারা দূরে থাকেন আসতে পারছেন না, তারা আমার তরফ থেকে দেখে নেবেন একবার, দেখতে থাকুন।
যারা আগামী দিনের কিশোর কিশোরী হবে, অ্যাডোলসেন্ট চাইল্ড হবে, যারা যুবক হবে, যারা সমাজ গঠন করবে, তাদের কেন্দ্র করে কিন্তু চলমান বাহিনী তারই কতগুলো প্রদর্শন এখানে হবে।
রামকৃষ্ণ নরেন্দ্রপুর মিশন বন্ধুরা, এক্সিবিশনে চলে এসেছি। দাদা গাড়ি পার্কিং করতে গেছে, ভিতরে এক্সিবিশন হচ্ছে, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো।
ব্রহ্মচারী কয়েকটা কয়েকটা লোকনৃত্য, প্রাদেশিক লোকনৃত্য।
আওয়াজে কিছু শোনা যাচ্ছে না, চলুন প্রবেশ করি।
আমাদের যেহেতু এখানে শিশুরা আসতে পারেননি, আমাদের যারা মাস্টার, যারা মাস্টার ট্রেনার, তাদেরকে দিয়ে পরিবেশিত হচ্ছে আমাদের আজকের দ্বিতীয় অনুষ্ঠান ব্রহ্মচারী এবং লোকনৃত্য অনুষ্ঠান।
এন্ট্রি করলাম। নানান ধরনের চাষবাস হয়েছে। এটা হচ্ছে আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন।
এই স্ক্রিনটা একটু ফেলে দিবে, স্ক্রিনটা একটু ফেলে দাও, স্ক্রিনটা স্ক্রিনটা ফেলে দিয়ে তারপর তুলবে।
আমরা প্রতি বছরই এখানে আসি, দু বছর করোনার জন্য আসা হয়নি।
হ্যাঁ, গানের ওখানে মাইকটা দিয়ে দেবে। হ্যাঁ,
যতটুকু পারি দেখাবার চেষ্টা করছি। আর একবার নিয়ে এসেছিলাম আপনি, আপনার তখন ফুলগুলো ফুটিনি। এই যে গোলাপ গাছগুলো ছোটো ছিল,
চলমান বাহিনী কথাটি থেকে সহজে অনুমেয় যে লোকশিক্ষা পরিষদের একটি প্রাণচঞ্চল গতিশীল প্রক্রিয়া।
এখন ভরপুর ফুল। স্টুডেন্ট, চলুন।
দেশের যুব সম্প্রদায়কে দেশাত্মবোধ ও জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে দেশ ও জাতির সেবায় আত্মনিয়োগ করতে আহ্বান জানিয়েছেন।
বাঁ পাশে ডান পাশে প্রচুর ফুল, তখন কিন্তু ফুলগুলো ফুটিনি। শুনতে পাচ্ছেন কিনা জানি না।
স্বামীজির এই আহ্বানের প্রেক্ষিতে লোকশিক্ষা পরিষদের সাথে যুক্ত গ্রামীণ যুব সংগঠনের অন্তর্ভুক্ত ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত শিশু কিশোরদের, যুবক যুবতীদের শারীরিক, মানসিক, বৌদ্ধিক নেতৃত্ব বিকাশের মাধ্যমে ভাবি দেশ সেবক তৈরির কাজ চলছে দীর্ঘ ছয় দশক অধিক কাল ধরে।
নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিশাল বড়, বিশাল বড় এরিয়া, আপনারা জানেন,
আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই পথ, চাই স্বাস্থ্য, আনন্দ।
দেখতেই পাচ্ছেন। দেখুন কিরকম ফুল। যখন এসেছিলাম ফুল ছিল না, শুধু গাছ। এবার দেখুন কত ফুল, ভালো লাগবে।
আমরা শুরু করছি উদ্বোধনী অনুষ্ঠান।
যারা আসতে পারছেন না, যারা আসতে পারছেন না, এটা সে তাদের জন্য। দেখুন গাছগুলি একবার দেখুন, ফুল হয়েছে, দেখুন একবার, অজস্র ফুল হয়েছে। যারা দূর দূর থেকে দেখছেন তাদেরই জন্য বিশেষ করে। দাদা এগিয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফুল, এত ফুল হয়েছে, শুধু ফুলের ছোঁয়া। চলুন এগিয়ে যাই, দেখতে থাকুন।
বন্ধুরা রাস্তা দেখুন, আমি দেখাচ্ছি রাস্তা দেখুন, মানে শুনতে আপনাদের অসুবিধা হবে, শুধু এই বর্ডারটাকে ঘুরে আসছি।
Mister Banamali Mondal, mister Banamali Mondal, G I C একটা স্টলে লাইন নেই, ইলেকট্রিক লাইন নেই, আপনি এনকোয়ারি অফিসে চলে আসুন, না হলে ওনাদের স্টলে যোগাযোগ করুন। মিস্টার বনমালী মন্ডল, মিস্টার বনমালী মন্ডল, আপনি এনকোয়ারি অফিসে চলে আসুন।
আমি ঢুকে গেছিলাম কথা বলতে বলতে বন্ধুরা, ওনারা মানা করলেন যে সামনে যেতে না, দূর থেকে তুলে নিলাম। ফুল দেখুন, যখন এসেছিলাম দেখেই মন ভরে যাবে, তখন তো এত ফুল হয়নি। দেখুন দাদা ওই দিকে লাল জ্যাকেট পরে, অদ্ভুত ফুল দেখাচ্ছে, কি দেখার আছে, অনেক কিছু দেখার আছে, যতটুকু পারি তুলে ধরি। এত সুন্দর করে সাজিয়েছে, যে না দেখবে মিস করবে। লোক দেখুন শুধু, সব কাঠের জিনিস দেখার মতো। আমরা প্রতি বছর অপেক্ষায় থাকি, প্রতি বছর অপেক্ষায় থাকি আমরা। কি না নেই কাঠে, সবকিছু, চামচি থেকে হামালদিস্তা থেকে সবকিছু রয়েছে। রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর, কলকাতা সাত লক্ষ একশো তিন। দেখিয়ে দিলাম। বিভিন্ন ধরনের ধূপকাঠি, গামছা, বড়ি এখানেই বানানো হয়, এখানেই বিক্রি জন্য সব। কি না নেই, চিড়ে, ঝুড়ি ভাজা, নিমকি, লাড্ডু সব কিছুই বিক্রি হচ্ছে, বড়ি, মশলাপাতি সব কিছু। মিশনে এন্ট্রি করার পর এখানে এন্ট্রি করব, দেখতে থাকুন বন্ধুরা আপনারা।
চলুন ভেতরটা ঘুরে দেখাই।
উনিশ থেকে বাইশ পর্যন্ত আছে এটা, মানে কাল বাদ পরশু থাকবেন, আজকে কুড়ি তারিখ।
কি না বসেনি এখানে, কি না দোকানে বসেনি,
আমাদের পরবর্তী অনুষ্ঠান কবি নজরুল ইসলামের দুর্গমগিরি কান্তার মরু আমরা শুরু করছি।
বিভিন্ন ধরনের জিনিস, ছোট বড় বাচ্চাদের
আপনারা জানেন যে এই যারা আমাদের ছেলেরা, এরা সবাই মাস্টার ট্রেনার।
সব কিছুই পাওয়া যাচ্ছে, কি না নেই,
এরা দূর দূরান্তে থাকে, মেদিনীপুর, কেউ সাগরে, কেউ সুন্দরবনে, সব জায়গা থেকেই এই ছেলেরা এসেছে এবং তারা তাদের সারা বছরই আমাদের যে ছয় থেকে চোদ্দ বছর যে শিশুরা রয়েছে সেই শিশুদের তারা তাদের আমাদের যে সংগঠনগুলি আছে সেই সংগঠনে গিয়ে তারা খেলাধুলো শেখায়। এক একটা উৎসব, এই সময় উৎসব মরশুম, আমাদের দুটি শিশু উৎসব হয়ে গেছে দুটো ডিস্ট্রিক্টে, আবার পরবর্তী পুরুলিয়াতে হবে, মুর্শিদাবাদে হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে হবে।
কি না পাওয়া যায় এখানে। যদি আসেন তো চলে আসুন, বাইশ তারিখ পর্যন্ত রয়েছে, উনিশ থেকে বাইশ তারিখ।
সমস্ত জেলাভিত্তিক অনুষ্ঠানগুলো হয় এবং সেই শিশুরা পার্টিসিপেট করে।
যারা দূরে আছেন, যারা দূরে আছেন, যারা বিদেশে আছেন তাদের জন্য, যারা নরেন্দ্রপুর মিশন আসতে পারছেন না সে তাদের জন্য
এবার আমরা শুরু করছি কবি নজরুল ইসলামের গাওয়া দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার।
সব কিছুই পাওয়া যাবে এখানে। আমরা বছরে আমাদের বাড়ির সামনে গায়ে লাগছে না, যারা দূরে আছেন কি না পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। দেখে থাকুন আপনারা, ভালো করে দেখুন। যারা দূরে আছেন একবার এন্ট্রি করতে পারেন নরেন্দ্রপুর মিশনে, দেখতে পারবেন। আর মুখে বলা সম্ভব না এত গানের মধ্যে, দেখে নিন আপনারা। চলুন, লক করছে হেদার জন্য সব কিছু সব কিছু পাবেন এখানে, পেয়ে যাবেন সব কিছু আপনারা, এভরিথিং পেয়ে যাবেন। ব্যাগ, শুধু ব্যাগ পাবেন আপনারা, শুধু দেখবেন বাচ্চাদের টুপি, খেলনা, পুতুল সব কিছুই পেয়ে যাবেন এখানে। হ্যান্ড ব্যাগ, দারুণ দারুণ জিনিস আছে এখানে, না আসলে এক মিস করবেন আপনারা। কি না নেই এখানে, শাড়ি, স্টল সব কিছু, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এখানে।
অনেক দূর দূর থেকে আসেন যারা আসেন, যারা দেখছেন, তাহলে কসমেটিক্স সব কিছু পেয়ে যাবেন আপনারা এখানে। একবার এন্ট্রি করুন, একবার দেখবেন। ব্যাগ, বিভিন্ন ধরনের জিনিস আছে, পেয়ে যাবেন। কানের দুল সব কিছু পেয়ে যাবেন এখানে। একবার এন্ট্রি করে দেখুন, ব্যাগ, প্রচুর ব্যাগ। ঠিকানাও দিয়ে দিয়েছি, লেখাও আছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। শাড়ি, নাইটি শাড়ি, দুনিয়া জিনিস পেয়ে যাবেন এখানে। বিভিন্ন ধরনের হার রয়েছে, চাবি রিং। দেখতে থাকুন, প্রচুর স্টল বসেছে, প্রচুর স্টল, না দেখলে বোঝা যাবে না। আসতে হবে এখন আপনাদের এখানে। যারা দূরে দূরে আছেন তারাও দেখছেন, অবাক হয়ে যাচ্ছেন আমার থ্রুতে। বিভিন্ন ধরনের জিনিস রয়েছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে,
বাংলার সাংস্কৃতিক অনুষ্ঠান,
সব রামকৃষ্ণ মিশনের ছাত্রছাত্রীরা।
কিরকম ভিড় বন্ধুরা একবার দেখুন। যত বেলা গড়াবে তত বেশি ভিড়, প্রচুর লোক, প্রচুর লোক।
তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ
রামকৃষ্ণ মিশনের সব ছাত্রছাত্রীরা পারফরমেন্স করছে, খুব সুন্দর পারফরমেন্স।
আমরা পরবর্তী একটি একক নৃত্যের কাছে যাব।
পরপর অনুষ্ঠান চলবে, আপনাদের দেখালাম।
এটি একটি, আপনারা জানেন যে সুন্দরবন ধ্বংস হচ্ছে, সুন্দরবনের মানুষ খুব খুব চিন্তিত, গাছ কেটে নিয়ে যাচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, মাঝি মাল্লারা ঠিক ঠিকভাবে সুন্দরবনে তাদের যে শিকার সেটা জন্য আরও বেশি ধ্বংসের মুখে যাচ্ছে। এই সুন্দরবনকে কেন্দ্র করেই একটি একক একা একা নৃত্য আমাদের পরিবেশন হবে। তুহিন হালদার আমাদের মাস্টার ট্রেনার, সুন্দরবনের উপরে নৃত্য।
কি না নেই বন্ধুরা, এখানে দেখুন দোকানে দোকানে পসরা বসেছে, কাঠের জিনিস দোকানে পসরা বসেছে, শুধু দেখে নিন কি না নেই, কে না পছন্দ করেন সবাই সব কিছু দেখতে থাকুন কি না পাওয়া যায়। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যারা যে এন্ট্রি করতে চান চলে আসবেন। বিশাল বড় এরিয়া নিয়ে বসেছে, দেখার মতো জিনিস, আসলে পছন্দ হবেই। আরও ভিড় হয়ে যাবে। পিসি পিঠে, বড়ি, সমস্ত রকমের জিনিস পাওয়া যায় এখানে, আচার কি না নেই।
আমাদের সুস্থ না থাকে।
সব বন্ধুগুলো হাতের কাজ, এখানকার ছেলে স্টুডেন্ট সব করেছে।
আর এই ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের আমাদের টার্গেট গ্রুপ, ছয় থেকে চোদ্দ যারা অ্যাডোলেসেন্ট চাইল্ড, তারা যাতে কুড়ি হাজার।
দেখুন, আমরা বাংলা কথা মা বাবা বলি।
আজকাল যে মোবাইলের যুগ, যেভাবে আমাদের
রামকৃষ্ণ মিশনে সব হাতের কাজ এগুলি। এটা বেলুড় মঠ ফুটিয়ে উঠিয়েছে,
আক্রোশভাবে আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে। আমরা গ্রামের ছেলে মেয়েদের শেখাই এবং স্বামীজির যে আদর্শের কথা, ঠাকুরের আদর্শের কথা, মায়ের আদর্শের কথা, এবং সেইভাবেই কেন্দ্রগুলো পরিচালিত হয়ে থাকে।
বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন। দেখুন, পুরো বেলুড় মঠটা ফুটিয়ে উঠেছে রামকৃষ্ণ মিশনে।
প্রায় কুড়ি হাজার বাচ্চাদের সেটা অনুশীলন করানো হয়।
মা সারদা দেবী অপোজিটেই রয়েছে, অপোজিটেই রয়েছে
তার সঙ্গে সঙ্গে এই সমস্ত সংস্কৃতি, প্রাদেশিক লোকনৃত্য এবং আমাদের যে দেশীয় এই সমস্ত ভাবনা চিন্তা, ব্রতচারীদের তার শিক্ষা, সূর্য খেলবো হাসবো, সবাই ভালোবাসবো, গুরুজনকে মানবো, লিখবো পড়বো জানবো, জীবে দয়া জানবো, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতে জিনিস গড়বো, দলের হয়ে লড়বো, গায়ে খেটে বাঁচবো, আনন্দেতে নাচবো।
রামকৃষ্ণ দেবের। দেখুন দাদা দাঁড়িয়ে গেছে, দাদা দাঁড়িয়ে গেছে রামকৃষ্ণের সামনে। আমিও যাবো, একটু সামনে দাঁড়িয়ে থাকি। কি ভালো লাগছে দেখতে।
এই যে বাণী, এইকে কেন্দ্র করে কিন্তু শিশুদের আজকের দিনে পরিচালিত করতে হবে। লোক আমাদের চলমান বাহিনী।
দিদি আবার প্রণাম করছে এখন।
এবার আমরা একটি লোকনৃত্য দেখাবো, তামিলনাড়ু, তামিলনাড়ুর লোকনৃত্য।
দিদিকে আশীর্বাদ করবেই।
এটিও একটি ওদের বার্ষিক যে নবরত্ন হয়, নব উৎসব হয়, সেই উৎসবেরই একটি আংশিক বিশেষ তামিলনাড়ুর লোকনৃত্য আত্মাকালী আত্মাকালী।
আমি বাবার পাশে দাঁড়িয়ে আছি, ভাবতে পারছেন? বাবার পাশে দাঁড়িয়ে আছি, ভাবুন কত আমার সৌভাগ্য। বা পাও ছুঁয়ে আছি আমি। দেখুন বন্ধুরা কচু দেখুন, আমি পাশে একবার দাঁড়িয়ে দেখাচ্ছি, যাওয়ার সময় দেখাচ্ছি, আগে জিনিসগুলো দেখিনি। দেখুন কত বড় কচু, বুঝতে পারছেন কত বড় কচু? কপি দেখুন, ফুলকপি সব বড় বড় সব। এখানে ব্রোকলি, ব্রোকলিতে শুধু ব্রোকলি পাবেন এখানটায়। হলুদ কপি, বেগুন, ক্যাপসিকাম কি না কি নেই, ওলকপি থেকে শুরু সব কিছু, বাঁধাকপি সব মিশনে।
প্রদর্শনীটা যে যে যত বড় সবজি মানে তৈরি করতে পারে, মানে চাষ করে মিশনে দেখাতে পারে, সেই পুরস্কার পাবে।
হ্যাঁ দেখুন ফুলকপি, দেখুন ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, ধনেপাতা দেখুন, এত বড় ধনেপাতা দেখেছেন কিনা বলবেন, কমেন্টে জানাবেন। দেখুন এইটা গোড়া, মুখ দেখুন শেষ হয়েছে এখানে।
হলুদ ফুলকপিটা দেখো,
কমেন্টে জানাবেন এত বড় ধনেপাতা কোথায় দেখেছেন কিনা কেউ। দেখুন কুমড়ো দেখুন, মিশনেই সম্ভব, মিশনেই সম্ভব কুমড়ো, হলুদ ফুলকপি,
কেজিতে বড়। হ্যাঁ না না,
চাল কুমড়ো বন্ধুরা, চাল কুমড়ো দেখুন, লাউ মূলো দেখুন।
সামনে আনো মূলোটা।
এই তো
মূলোটা দেখুন, শুধু মূলোটা, লাউটা দেখুন। সবজি প্রদর্শনী মানে যে যতভাবে চাষ করে যত বড় করতে পারে। মূলোগুলো দেখুন।
এটাই হচ্ছে বন্ধুরা কম্পিটিশন।
এটাই হচ্ছে এক্সিবিশান। ওল দেখুন, ওলকপিগুলো দেখুন, পেঁয়াজ দেখুন, কাঁচা হলুদ।
বেগুন, বেগুন, লাভলি বেগুন দেখুন বন্ধুরা, মানে মানে গোছা গোছা বেগুন, পেঁপে বেগুন। এটা কি বলে, এটা কি? এটা
এটা ওলটা দেখুন, এটা এটা গাছ আলু, চুবড়ি আলু যাকে বলা হয়, চুবড়ি আলুর চুবড়ি আলুটা দেখুন।
না, এটা মানে ওল না, এটা কি চুবড়ি আলুর, হ্যাঁ গোড়াটা, গোড়াটা চুবড়ি আলুর গোড়া, বুঝতে পারছেন? এটা চুবড়ি আলুর গোড়া, প্রথম দেখলাম।
এগুলো হচ্ছে ওল, কচু। তেঁতুল দেখুন, তেঁতুল, এত বড় তেঁতুল দেখেননি। এক্সিবিশন হচ্ছে এই, মানে যে যত চাষ করে কে কত বড় বেগুন, কুমড়ো, লাউ, মূলো তৈরি করতে পারে, এক্সিবিশন হচ্ছে এইটাই। জামরুলটা দেখাই আপনাদের, জামরুল এগুলো সব কিন্তু চাষ করেছে, চাষ করে তৈরি করতে হয়েছে।
এটা কি ফল?
জামরুল এটা,
নিচে নিচে কি ফল এগুলো?
এটা কি ফল কমেন্টে জানাবেন, এই ফলটা আমিও চিনি না সঠিক। এটা বেগুন, এই যে
এটা কি ফল দাম বলতে পারবেন?
পেয়ারা দেখুন, পেয়ারা শুধু। লেবু দেখুন, বাতাবি লেবু,
প্যাপিলো, প্যাপিলো না না বিষয় কি ফল কে জানে?
নারকল দেখুন। এই হচ্ছে এক্সিবিশান।
এটার নাম, ওটা আসলে ফুলের নাম।
কামরাঙাগুলো দেখাই আপনাদের। এগুলো হচ্ছে কামরাঙা, এই দেখুন কত বড় কামরাঙাটা।
ফলগুলো দেখুন,
জামরুলটা দেখাই, লাল জামরুল, সাদা জামরুল, শাকালুটা দেখুন, শাকালুটা দেখুন বন্ধুরা, কত বড় পেঁপে গাছেই হয়েছে কিন্তু, কার ওজন কতটা সব দেওয়া আছে এর মধ্যেই। এখানে মন্দির ওখানে তৈরি হচ্ছে বলে এখন স্থানান্তরিত হয়েছে এইখানেই।
এত সুন্দর মন্দির, এত কষ্ট করে এখানে আসা বন্ধুরা, দুপুরবেলা ঘুমাইনি, আপনাদের নিয়ে চলে এসেছি আমার সাথে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।